ঘি কিন্তু তিন প্রকার হয়ে থাকে, কাঁচা জাল, মিষ্টি কড়া জাল এবং কড়া জালের। আমাদের যে ঘিটা আমরা আপনাদেরকে প্রস্তুত করে দিচ্ছি এটা কিন্তু সিরাজগঞ্জ শাহজাদপুরের বিখ্যাত দানাদার কড়া জালের ঘি। আর এই ঘিয়ের কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে। কড়া জালের ঘিয়ের যে ঘ্রাণটা হয় সেটা কিন্তু লং লাস্টিং হবে। আপনি যখন ঘিটা লিকুইড ফর্মে থাকে এরকম তেলের মতো হয়ে থাকে আপনারা জানেন, এবং ন্যাচারালি যখন ফিল্টারিং এর জন্য দুই থেকে তিন দিন রাখা হয় তখন কিন্তু এরকম চমৎকার দানা বাঁধে। আর এই দানাটা যখন মুখে পড়ে অসাধারণ একটা স্বাদ। আর এই ঘিয়ের ঘ্রাণ কিন্তু একদম লং লাস্টিং হবে। ঘিটা প্রথম অবস্থায় যেরকম ঘ্রাণ থাকবে খেতে খেতে একদম শেষ পর্যন্ত আসতেও কিন্তু সেম ঘ্রাণটাই থাকবে। কারণ এই ঘিটা যখন চার থেকে সাড়ে চার ঘন্টা অতিরিক্ত জাল করা হচ্ছে তখন কিন্তু এই ঘিয়ের ঘ্রাণ যেটা আছে সেটা কিন্তু যেটা থাকার এর ভিতরেই আছে। এবং যারা ইতিমধ্যে নিয়েছেন তারা তো বেশ সুনাম করছেন। এবং এই চমৎকার দানাদার কড়া জালের ঘিটা যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে zero nine six three eight double two double four double nine এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি zero nine six three eight double two double four double nine এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই ফ্রেশ কোয়ালিটির বিখ্যাত দানাদার গাওয়া ঘিটা আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।